মার নামে 1000 টাকা দেন, আল্লাহ আপনার মাকে জান্নাতবাসী করুন।
নাফরুল্লাহ মোড়ল,
নাফরুল্লাহ মরল 1000 টাকা তো চাওয়ার কথা ছিল, আমি মনে করছি 70 হয়ে যাবে এখানে, একটু দ্রুত।
হাসান ইমরান 1000।
হাসান ইমরান 1000, 70 জন অনলি, মাত্র 70টা মানুষ দরকার আমার। কোন মায়ের নামে একটা টাকাও আসেনি এখনো।
মহিলারা যারা আসর ভিতরে
মায়ের নামে একটা টাকা, 1000 টাকা। ওখানে মা বোন যারা আছেন, ভলান্টিয়ার্স যারা রয়েছেন, মেহরবানি করে নামগুলো এদিকে দেবেন। আর কে আছেন?
মেয়েদের ভিতরে ভলেন্টিয়ার দায়িত্ব আছে।
1000 টাকা দেওয়ার মতো ময়দানের মধ্যে কে আছেন? আর যে হুজুর আমি 1000 টাকা দেব। চারপাশে রুহুগুলো ঘুরতেছে। নবীজি বলেন, কোরআনের এত বড় ইজ্জত, যেই দিন সেখানে আলোচনা হয় অত্র এলাকায় যত কবরবাসী, আল্লাহ কবরবাসীদেরকে ছুটি দেন কোরআনের বরকতে। সুবহানাল্লাহ। এই চারপাশে রুহুগুলো ঘুরছে, আর বাবার রুহুকে আপনি এতিম বানাইয়া বাবার রুহুটা খালি ফিরায় না। 1000 টাকা, 1000।
দিদার গাজী, গাজী ফটোস্টার,
দিদার গাজী 1000 টাকা। ফটো স্টার্ট মাশাআল্লাহ।
মুজিবুর মোড়ল,
মজিবর মরল 1000 টাকা। আল্লাহ তুমি কবুল করো। সহজ সুপার, আল্লাহ দান কবুল করে নেন মাশাআল্লাহ। আর কে আছে? আর একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি। আমার জন্য চাইনি, আমি মাদ্রাসার জন্য চেয়েছি।
ফিরোজ কাটেঙ্গা।
ফিরোজ সাহেব 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আর কে আছে? 3 মিনিট শেষ, 2 মিনিট আছে। 2 মিনিটের মধ্যে দিলে দিবেন, আর নাহলে আপনার টাকা আপনার ব্যাংকে পড়ে থাকবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, কোনো লাভ নাই। এই টাকা দিয়ে কিচ্ছু হবে না আপনার। দিলেই, দান করলেই আপনি লাভবান। আর কে আছে এই দিক থেকে? আর কে আছেন? এই যে ক্যামেরাম্যান যারা আছে, এরা মনে করি কি সারা জীবন খুব ক্যামেরা ধরবো, কিন্তু এই ক্যামেরায় আপনার টাকা দিয়েছেন, এটাও তো আসা উচিত। কি ইউটিউবাররা শুধুমাত্র ছেড়ে দেন অন্যের টাকাগুলো শুধু ছবিতে উঠান, আপনি কি দিলেন একবার উঠে যাক না। কই দেখি তো ইয়াং ভাইরা, জেনজি, আলহামদুলিল্লাহ। কে আছেন? খুব তাড়াতাড়ি। হুজুর আমি 1000 টাকা দান করলাম, 1000 টাকা। কই ছাত্র ভাইয়েরা কোথায়?
যারা বাকিতে পারে দিক তাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ জি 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 জি, যারা বাকি কালকে দিবেন যারা, বা পরশু দিবেন, আপনারা দিয়ে যান।
একটু বলে দেন, যারা বাকিতে পারবে একটু লেখাই দিতে।
আলহামদুলিল্লাহ। আর 1 মিনিটের মধ্যে আপনার টাকা দিতে হবে। আমি আর কন্টিনিউ করবো না, এই পর্ব শেষ। আপনার টাকা আপনার পকেটে পড়ে থাকবে। ফাইয়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহু আকবার।
আমজাদ হোসেন ফকির 1000।
আমজাদ হোসেন ফকির সাহেব 1000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ যে নিয়ত করে দিয়েছেন, নবীজি বলেছেন যখন কেউ দান করে, দানের টাকাটা আগে আল্লাহর হাতে যায়। সুবহানাল্লাহ বলেন। আস-সাকিউ হাবিবুল্লাহ, যে দান করে সে আল্লাহর দোস্ত হয়ে যায়। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
সাইফুল ইসলাম টোলনা থেকে 1000।
সাইফুল ইসলাম সাহেব টোলনা থেকে 1000 টাকা, মাশাআল্লাহ।
হাফিজ মোল্লা কাটেঙ্গা, হাফিজ মোল্লা কাটেঙ্গা, হাফিজ মোল্লা।
হাফিজ মোল্লা কাটেঙ্গা 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আর কে আছেন?
ওই যে একজন
খুব তাড়াতাড়ি। কি নাম?
ওহিদুল ইসলাম, মনিরুল ইসলাম লেখেন।
মনিরুল এই
মনিরুল ইসলাম 1000 টাকা। জি, খুব তাড়াতাড়ি।
বাকিতে বাকিতে
আমি আর টাইমটা এক্সপ্লোর করবো না, 30 সেকেন্ড, খুব সম্ভব 30 সেকেন্ড।
মুরব্বী নাম কিটা যেন?
30 সেকেন্ড আপনার টাকা।
নাম কি বলেন? এই আব্দুল্লাহ ভাই দেখেন একটু।
মনিরুল ইসলাম দেখেন,
একটু লেখেন।
ইয়া
শাহজাহান
মোড়ল, আব্দুল সালাম ফকির,
আব্দুল সালাম ফকির, শাহজাহান মোড়ল, আর কে আছে?
ওপাশে নাম কি? ওপাশে নাম কি?
একটু ওখানে ঢুকে পড়তে হবে। এই দুইজনের নাম লেখেন। মিজানুর রহমান লেখেন,
রেজাউল ইসলাম, রেজাউল,
রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম।
আমার তো মনে হয় সবাই দিতে পারেন। আচ্ছা, আমি কর্তৃপক্ষকে বলি,
কি নাম? হ্যাঁ,
হেলাল গ্রামটা বললে
হেলাল হোসেন।
আচ্ছা, যদি এক মাসের মধ্যে দেয় কোনো অসুবিধা আছে?
গ্রাম। না না, কোনো সমস্যা না।
এক মাসের মধ্যে 1000 টাকা দিতে পারবেন না?
6 মাসের দেখতে সমস্যা নেই।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যদি কেউ আমাকে এক দেয় আমি 700 গুণ ফিরাই দেই। মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালিল হাব্বা। সুবহানাল্লাহ।
নাম কি?
সামনে রমজান মাস, সামনে রমজান মাস।
হ্যাঁ,
বিল্লাল হোসেন মনির, আপনার নাম কি? আবু মুসা আল আশআরী। আল্লাহ কবুল করুন।